সর্ষের মধ্যেই ভূত। কলকাতায় পুর আধিকারিকের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। প্রতারণার অভিযোগ 124 নম্বর ওয়ার্ডের দম্পতির। কি অভিযোগ? অভিযোগ জোকার বিদ্যাসাগর কলোনির দম্পতির তরফ থেকে। বাড়ি তৈরিতে পুরসভার নোটিশ। ঠিক কি ঘটেছে জানবো, কারণ সর্ষের মধ্যেই ভূত রয়েছে। কলকাতায় পুর আধিকারিকের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলছেন এই দম্পতি। ঠিক কি ঘটেছে আরো ডিটেল আপডেট পাওয়া যাবে। রনক রয়েছে আমার সঙ্গে। রনক, বাড়ি তৈরিতে পুরসভার নোটিশ, বেআইনি নির্মাণের অভিযোগে নোটিশ পুরসভার। কি হয়েছে ঠিক মান্না দম্পতির সঙ্গে?
দেখো, একেবারে 2022 সালে 124 নম্বর ওয়ার্ড এই মান্না দম্পতি বাড়ি তৈরি করেছিলেন এবং পৌরসভার তরফ থেকে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছিল যে বাড়িটি পুরোপুরিভাবে অবৈধভাবে নির্মাণ করা, পৌরসভার সঙ্গে যোগাযোগ করার জন্য। এবং তারপরে তারা যখন 16 নম্বর বোর্ড অফিসে যোগাযোগ করেন, সেখানেই পরিচয় হয় তরুণ কান্তি মজুমদার নামে বিল্ডিং ডিপার্টমেন্টের এক আধিকারিকের সঙ্গে, এবং তিনি 1,97,000 টাকা দাবি করেন। পরিবার দম্পতির অভিযোগ যে এই টাকার বিনিময়ে তিনি বাড়িটি বৈধ করে দেওয়ার যে কাগজপত্র, সেই কাগজপত্র তাদেরকে দেবেন এমনই প্রতিশ্রুতি দেয়। তারপরে দেখা যায় টাকা দেওয়ার পরে কোনো মতেই তিনি যোগাযোগ রাখেননি এবং কোনোভাবেই সেই কাগজ তাদেরকে দেওয়া হয়নি। এবং ঠিক 2 মাস আগে আবারও পৌরসভার তরফ থেকে অবৈধ বাড়ির যে নোটিশ, সেই নোটিশ
রনক সঙ্গে থাকো, আরো ডিটেল জানবো, তবে তার আগে শুনি কি অভিযোগ।
আমার যে জায়গা পেয়েছি আমি বাবার কাছ থেকে 360 স্কোয়ার ফিটের জায়গা, ছোট জায়গার মধ্যে ঘর করলে illegal construction দেবে, আমরা জানতাম না এটা। কর্পোরেশনে যাওয়ার পরে আমরা কোনো কাগজপত্র তৈরি করতে প্রথমে পারিনি। তো ওখানেই আমাদের প্রশাসনিক আধিকারিক তরুণ গান্ধী মহাপাত্রের সাথে আমাদের দেখা হয়েছিল। উনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে এই ছোট জায়গার মধ্যে যত রকম রেগুলারাইজড হতে পারে কাগজপত্র সেগুলো করে দেবেন উনি। সেই কাগজ পাওয়ার জন্য আমরা ওনাকে 7 বারে লিগাল করতে চেয়েছিলাম, সেই জন্যই ওনাকে আমরা 1,97,000 টাকা এটা হচ্ছে 2020 থেকে 21-এর মধ্যে আমরা এটা একবারে দেওয়া সম্ভব হয়নি বলে 7 বারে আমরা ওটা দিয়ে দিয়েছি আর কি।
মানে ইলিগাল জায়গাটা পুরো লিগাল করতে গেছে, কবে দেয়?
কিন্তু যখনই আমাদের পুরো টাকাটা দেওয়া হয়ে গেল, উনি আর আমাদের ফোন তুলছেন না। যখন উনি ফোন তুলছিলেন না আমাদের, তখন আমরা কর্পোরেশনে গিয়ে শুনি ওনার নামে আরও অভিযোগ আছে। না, ওই টাকাটা কোনো টাকাই কাজে লাগাইনি, উনি নিজেই আত্মসাৎ করেছেন। এবং আমাদের বলা হয়েছে যে আমাদের যে বাড়তি অংশটা আছে ওটা ভাঙতে হবে, আর রেগুলারাইজ করার জন্য ডিমান্ড জমা করতে হবে 2,72,000 টাকা,
সেক্ষেত্রে আবার নতুন করে আপনাকে টাকা দিতে হবে, যেহেতু
আবার নতুন করে টাকা দিতে হবে।
রনকের কাছে যাব। রনক, কাগজ যাতে লিগাল হয়ে যায় সেটা চেয়েছিলেন মান্না দম্পতি এবং সে কারণে 7 বারে 1,97,000 টাকা ফাইন দিয়েছিলেন। তারপর আর কোনো যোগাযোগ নেই সেভাবে, মানে এই টাকা ফাইন দেওয়া হলো আর এই টাকা পুরোটাই আত্মসাৎ করে নিলেন অভিযুক্ত।
অভিযুক্ত।
আধিকারিক, তার বিরুদ্ধে আগেও ভুরি ভুরি এরকম অভিযোগ রয়েছে, এরকম ভাবে বেআইনি ভাবে তিনি টাকা দিতেন, সেই টাকা আত্মসাৎ করে নিতেন। তার কারণে কিন্তু এর আগেও তাকে এই 16 নম্বর বোরো থেকে সরিয়ে দেওয়া হয়, বিল্ডিং ডিপার্টমেন্ট থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে চেয়ারম্যানের নজরে আসে যে এরকম তাদের একটা র্যাকেট রয়েছে, এর সঙ্গে আরো বেশ কিছুজন যুক্ত রয়েছে যারা এইরকম ভাবেই অবৈধভাবে টাকা তুলতেন এবং কোনোভাবেই সেই টাকা পৌরসভার যে অ্যাকাউন্ট বা পৌরসভার কাছে যেত না, অর্থাৎ অবৈধভাবে এরকম একটা র্যাকেট চলতো এবং এই র্যাকেটের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য ইতিমধ্যে চেয়ারম্যানের তরফ থেকে মেয়রকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এবং এই
একেবারেই রৌনক, চেয়ারম্যানের কি বক্তব্য শোনাবো।
হ্যাঁ, ইনি আমাদের বেহালায় তিনটে বড়োতেই দায়িত্বে ছিলেন বিল্ডিংয়ে বড়বাবু হিসাবে। তো সেই জায়গায় এর আগেও অনেক কমপ্লেন হয়। আমি চেয়ারম্যান হওয়ার পরে কমপ্লেন পাই 22 সালে, তারপরে ওনাকে মেয়রকে বলে ট্রান্সফার করিয়ে দিই যাদবপুরে আমাদের কোনো একটা ডিপার্টমেন্টে। তারপরেও উনি চালাচ্ছেন। আবারও আমার ওয়ার্ডের একটি মহিলাকে উনি প্রতারণা করেন, এরকম বেআইনি বাড়ি কোনো রকম অজুহাতে তার থেকে টাকা নেয়। তারপরে আমি সেটা মেয়রকে আবার জানাই, লিখিত কমপ্লেন, এবং তাকে গ্রেফতার করার জন্য আমি যতটা শুনেছি মেয়রের নির্দেশ গেছে। তা র্যাকেট চালাতো, এর পিছনে ও ছাড়াও কিছু অফিসার নিশ্চিতভাবে আছে আমার মনে হয়। টোটাল র্যাকেটটাকে খুঁজে বের করার জন্য আমি মেয়রকে চিঠি।
মুর্শিদাবাদের সাগরপাড়ার দিকে নজর রাখবো এবার, কারণ সেখান থেকে আগ্নেয়াস্ত্র সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। কোথাকার ঘটনা এটা? সাগরপাড়া চারাবটতলা এলাকা, সেখানে পুলিশ অভিযান চালায়। আরো ডিটেল জানাতে পারবে প্রণব, রয়েছে আমার সঙ্গে। প্রণব, এই যে চারজনকে গ্রেপ্তার করা হলো পুলিশি অভিযানে, এই চারজনের গতিবিধিতে সন্দেহ হয় পুলিশের, কেন, কি কারণ, কারা এই চারজন, কি তাদের পরিচয়, কিভাবে তাদের কাছে এগুলো আগ্নেয়াস্ত্র?
দেখো, এই চার যুবককে একবারে সীমান্তবর্তী এলাকা হচ্ছে এই সাগরপাড়ার যে চারাবটতলা এলাকা রয়েছে সেখানে তাদেরকে ঘুরতে দেখে, তখনই পুলিশের সন্দেহ হয়। তারপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র পাওয়া যায় এবং গুলি থেকে আরম্ভ করে তোমার 7 mm পিস্তল পর্যন্ত পাওয়া গিয়েছে। এবং এগুলো তারা কোনোরকম ভাবে হাত বদল করার জন্য দাঁড়িয়েছিল, অপেক্ষা করছিল বলে কিন্তু পুলিশের জেরায় তারা স্বীকার করেছে। এবং এই চার যুবককেই আজকে কোর্টে তোলা হবে। তারপরেই তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে কি উদ্দেশ্যে এই আর্মসগুলো তারা আগ্নেয়াস্ত্রগুলো কোথা থেকে নিয়ে এসেছিল এবং কাদেরকেই বা দিত বা বাংলাদেশে পাঠানোর কোনো ছক ছিল কিনা, সেই সমস্ত কিন্তু তদন্ত করে দেখছে সাগরপাড়া থানার পুলিশ।
বেশ,
খবর পেয়ে আমরা দুটা বাইককে ইন্টারসেপ্ট করেছে। দুটা বাইকের উপরে চারটা লোককে আমরা ডিটেন করেছে। তার কাছ থেকে আমরা তিনটা 7 mm পিস্তল, একটা রিভলভার, ছটা ম্যাগজিন, 15টা 7 mm গুলি, পাঁচটা আমরা .303 লাইভ অ্যামিউনিশন পেয়েছে। ইন্টারোগেশন করে আমরা পাই কি এটা ইলিগালভাবে ওরা আর্মস নিয়ে যাচ্ছে। কাস্টাডিতে নিয়ে ভালো করে ইন্টারোগেশন করে ওদের কি ফরওয়ার্ড লিঙ্কেজেস আছে, কি ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, এটাকে আমরা ভালো করে সুষ্ঠুভাবে দেখব।
আর এবার নজর রাখবো শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধানুষ্ঠান চলছিল আর সেখানেই দুই গোষ্ঠীর মধ্যে মারামারি বেঁধে গেল। শুধু মারামারি বাঁধলো না, প্রাণ পর্যন্ত চলে গেল। হ্যাঁ, মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে শ্রাদ্ধ বাড়িতে দুই গোষ্ঠীর মারামারিতে। জখম এক যুবক, তার মৃত্যু হয় হাসপাতালে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়, তার মৃত্যু হয় সেখানে। আরো ডিটেল জানতে পারবো, দীপক রয়েছে আমার সঙ্গে। ঠিক কি কারণ, কেন শ্রাদ্ধানুষ্ঠানে এরকম একটা পরিস্থিতি তৈরি হলো দীপক? ঠিক কি ঘটেছিল যে একজনের প্রাণ চলে গেল সেখানে?
দেখো, একেবারেই একটা ছোট্ট বিষয়কে কেন্দ্র করে শ্রাদ্ধ বাড়িতে বিবাদ জড়িয়ে পড়ে দুই পক্ষ এবং বিবাদ এই চরম পর্যায়ে পৌঁছায় কি তাকে এতটা মারধর করা হয় একজন যুবক অমিত বাউরিকে কি তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা ঘটেছে বৃহস্পতিবার এবং ঘটনার পর থেকে সে রানীগঞ্জের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। গতকাল রাত্রে তার মৃত্যু হয় এবং এই মৃত্যুর পরে কিন্তু উত্তেজনা বাড়ে এলাকায়। অভিযুক্ত দুই যুবকের বাড়িতে চড়াও হয়। অমিত বাউরির পরিবার এবং তার আশেপাশে প্রতিবেশীরা তার বাড়িতে ভাঙচুর চালানো হয়। কারণ শ্রাদ্ধ বাড়িতে একটি ছোট্ট বিবাদকে কেন্দ্র করে যেভাবে সংঘর্ষের ঘটনা ঘটেছিল, যাতে প্রাণ গেল এক যুবকের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যদি সে কোনো দোষ করে থাকতো তাইলে তার পরিবারের সদস্যকে জানাতে পারতো, তার পুলিশকে জানাতে পারতো, কিন্তু তা না করে আইন তারা নিজেদের হাতে তুলে নেয় এবং এত মারধর করা হয় যাতে তার মৃত্যু হয়েছে।
আচ্ছা
চাই অবিলম্বে যারাই মারধর করেছে অভিযুক্ত তিন যুবক, তাদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে, তাদের শাস্তির দাবি জানিয়েছে মৃতের পরিবারের পক্ষ থেকে।
আচ্ছা,
এবং উত্তেজনা এতটাই বেশি এলাকায় কি পুলিশ মোতায়েন করতে হয়েছে রানীগঞ্জের বক্তরনগর এলাকায়।
বেশ।